প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ ভয় সবাইকে চেপে ধরেছে। যে কোনো মূল্যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রাখতে হবে। তা না হলে যদি আওয়ামী লীগ নির্বাচন করার সুযোগ পায় তাহলে তারা ক্ষমতায় চলে আসবে, আর ক্ষমতায় চলে আসলেই এই সমন্বয়ক উপদেষ্টা যারা রয়েছেন তাদের বিচার কার্যক্রম শুরু করবে, এমনটাই আসলে তারা ভাবছে। এবং এই জন্যই তারা প্রতিনিয়ত আওয়ামী লীগের বিরুদ্ধে, মানে তারা যাতে নির্বাচন না করতে পারে, নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, সেজন্য তারা বিভিন্ন রকমের কায়দা কৌশল তারা এখন করছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। এই মুহূর্তে যারা চ্যানেলটি দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে আপডেট সব খবরগুলো আপনারা নিয়মিত পেতে পারেন। প্রিয় দর্শক, যুগান্তরে আজ রাত এগারোটায় এই রিপোর্টটি ছাপা হয়েছে। এই রিপোর্টটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কফিন মিছিল। আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ ফেসিবাদী শক্তি ও তাদের রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধের দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি ক্যাম্পাসে কফিন মিছিল করেছে ফেসিবাদ বিরোধী ছাত্র জনতা। বুধবার বেলা সাড়ে এগারোটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি থেকে ফেসিবাদের কফিন মিছিল ব্যানারে মিছিলটি কলাভবন প্রদক্ষিণ করে মধুর ক্যান্টিনের সামনে এসে শেষ হয়। মিছিলের আগে একটি সংক্ষিপ্ত সমাবেশও করেন তারা। সমাবেশে উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুইয়া ও নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা বলেন, আপনারা গণ অভ্যুত্থানের চেতনা ধারণ করে কাজ করুন। আপনাদের উপর কি কেউ বন্দুক ধরে রেখেছে? এমন প্রশ্ন ছুড়ে তিনি বলেন, আপনারা ভয় পাবেন না, নির্ভয়ে কাজ করুন, আমরা আপনাদের ব্যর্থ হতে দেব না। ছাত্র অধিকার পরিষদের সভাপতি বলেন, আন্দোলনের সময় হত্যায় জড়িতদের এখনও গ্রেফতার করা হয়নি। তিনি শহীদদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশের দাবি জানিয়ে বলেন, আহতদের চিকিৎসা সেবা যথাযথভাবে দেওয়া হচ্ছে না। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আপনারা কি পদক্ষেপ নিয়েছেন তা আমাদের জানান। বিন ইয়ামিন মোল্লা বলেন, প্রধান উপদেষ্টা যদি মনে করেন আওয়ামী লীগকে এদেশের জনগণ চায়, তাহলে তাদের আওয়ামী লীগের ব্যাপারে গণভোট আয়োজন করুন। একই সঙ্গে যারা তাদের আওয়ামী লীগকে চায় তাদেরকেও আগামী নির্বাচনে সাধারণ মানুষ চায় কিনা এমন প্রশ্ন রাখেন তিনি। এ সময় বিন ইয়ামিন মোল্লা কয়েকটি দাবি উপস্থাপন করে বলেন, আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও তাদের দোসররা আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তারা স্বতন্ত্রভাবে নির্বাচন করতে পারবে না। অর্থাৎ এমনি তো তারা নির্বাচন করতে দেবে নাই, আওয়ামী লীগের প্রতীক নিয়ে তাদেরকে নির্বাচন করতে দেবে না, এছাড়াও তারা স্বতন্ত্রভাবেও তারা আওয়ামী লীগের তারা নির্বাচন করতে পারবে না।
গণহত্যাকারী কর্মকর্তাদের ডিভিশন বাতিল করতে হবে ও আওয়ামী লীগকে নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য পরিষ্কার করতে হবে। আরেক সংগঠক জিয়াউর রহমান জিয়া বলেন, আমরা নতুন বাংলাদেশের একশো দিন পার করেছি, আমরা দেখেছি ফেসিবাদীরা উকিঝুঁকি দিচ্ছে, মন্ত্রণালয়ে তারা ঘোরাফেরা করছেন, উপদেষ্টা পরিষদেও তাদের অংশগ্রহণ দেখছি, আমরা তাদের প্রতিহত করব। তো প্রিয় দর্শক, এই ছিল সেই রিপোর্টটি। মানে তারা মূলত মানে আওয়ামী লীগ ভয়ে এতটাই তারা ভীত হয়ে পড়েছে, তারা দিনে রাতে তাদের এখন আর ঘুম হচ্ছে না। কিভাবে আওয়ামী লীগকে প্রতিহত করতে পারে? আসলে এত বড় একটা দলকে প্রতিহত করার মতো ক্ষমতা আসলে তাদের নেই। তারা যতই হম্বিতম্বি করুক, আওয়ামী লীগকে প্রতিহত করে তারা নির্বাচন দিয়ে ফেলবে, এটা কোনোভাবেই সম্ভব হবে না। এছাড়া আন্তর্জাতিকভাবেও এই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে না। কারণ হচ্ছে আওয়ামী লীগের, আমরা যেটুকু জানি যে আওয়ামী লীগের মিনিমাম আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট সমর্থন রয়েছে। তো একটা দেশের একশো পার্সেন্টের মধ্যে আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট সমর্থন ছাড়া যদি নির্বাচন করা হয়, সেই নির্বাচনটি কখনই গ্রহণযোগ্য হবে না। বিএনপি আওয়ামী লীগের পক্ষ নিয়ে কথা বলছে, অর্থাৎ আওয়ামী লীগ বলছে কোনো দলকে আমরা নিষিদ্ধ চাই না, যারা অপরাধ করেছে তাদের বিচার করা হোক, আর অন্য যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা, যারা ভালো নেতাকর্মী তারা মানে রাজনীতি করবে। মানে এই নিয়ে কিন্তু বিএনপির সাথে এই সমন্বয়কদের, ছাত্রদের তুমুল বিরোধ চলছে। যে কারণেই কিন্তু তারা বলছে তাদেরকে পর্যন্ত তারা প্রতিহত করার চেষ্টা করবে। তো প্রিয় দর্শক, আপনার কি মতামত যে আওয়ামী লীগকে এই সমন্বয়করা কিংবা উপদেষ্টারা প্রতিহত করতে পারবে বলে মনে হয়? যদি মনে হয় তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর যদি মনে না হয় সেটিও কমেন্ট করে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।